থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর বর্গের সমষ্টি জানতে চাইছে। এটা হচ্ছে নাইন টেনের একটা কমন ম্যাথ, ধারার ম্যাথ। তো ম্যাথটা করার জন্য আমাদের একটা ফর্মুলা শিখতে হবে, ফর্মুলার মাধ্যমে এটা করে ফেলতে পারবো। তো ফর্মুলাটা হচ্ছে আমি লিখে রাখছি এখানে, তো কোন ফর্মুলাটা আমি এখানে ইউজ করবো, n into n plus one, n into n plus one two n plus one divide by six. এই ফর্মুলার মাধ্যমে খুব সহজে আমি করে ফেলতে পারবো। অর্থাৎ বর্গের সমষ্টি জানতে চাইছে, তো it means এটা হচ্ছে এটা one square, two square, three square, এমন করতে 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 যখন এন স্কোয়ার পর্যন্ত যাবে তখন ফর্মুলাটা হবে হচ্ছে আমাদের এটা n into n plus one two n plus one divided by six. তো এখানে এন এর ভ্যালুটা কত? এন এর ভ্যালু হচ্ছে এখানে একশো, একশো, কারণ আমাকে এই যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর বর্গের যোগফল জানতে চাইছে, তো আমি জাস্ট সিম্পলি মান বসাই দিব, এন এর জায়গায় একশো বসাই দিব ফর্মুলাতে। তাহলে একশো, একশো plus one into two n, it means two into একশো plus one divide by six, divide by six equal to একশো ইন্টু একশো এক ইন্টু টু ইন্টু একশো মানে দুইশো, দুইশো এক ডিভাইড বাই সিক্স। এটা করলে যত হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সারটা। এটার ভ্যালুটা অনেক বিশাল বড় আসবে, সাইন্টিফিকে আসতে পারে, তো এত বড় মানও দেওয়া থাকবে না, হয়তো বা বলতে পারে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বা এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত, এরকম জানতে চাইতে পারে। তো এখানে অ্যান্সার হচ্ছে এটা।